বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা চলে আসছি সপ্তম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের দুই দশমিক এক অনুশীলনী নিয়ে ষোলো নম্বর অঙ্কের সমাধান নিয়ে। দেওয়া আছে সোলাইমান ও সালমানের আয়ের অনুপাত পাঁচ is to সাত এবং সালমান ও ইউসুফের আয়ের অনুপাত চার is to পাঁচ। যেহেতু এখানেও সালমান আছে, এখানেও সালমানের আয় আছে, তো এখানে সালমানের আয়ের অনুপাত হচ্ছে সাত আর এখানে আয়ের অনুপাত হচ্ছে চার। আমাদের দুটা সংখ্যাকে একই অনুপাত বা একই সংখ্যা তৈরি করতে হবে। তো এক্ষেত্রে আমরা কী করছি, আমরা উপরের অনুপাতকে, যেহেতু এখানে চার আছে সালমান, এখানে চার আছে, সাত আছে, তা আমরা সাত দিয়ে নিচের অনুপাতকে গুণ করছি আর চার দ্বারা উপরের অনুপাতকে গুণ করছি। এখন আমাদের গুণ করবার দ্বারা যে সালমান ও সোলাইমান ও সালমানের আয়ের অনুপাত বিশ is to আঠাশ, আমরা এখানে কী করছি, চার দ্বারা গুণ দিচ্ছি। পাঁচকে চার দ্বারা গুণ দিলে চার পাঁচ কুড়ি, আর সাতকে চার দ্বারা গুণ দিলে চার সাতা আঠাশ। অনুরূপভাবে আমরা নিচের অনুপাতকে সাত দ্বারা গুণ দিছি, তাহলে সালমান ও ইউসুফের অনুপাত দাঁড়ায়, তাহলে সাত দ্বারা গুণ চার সাতা আঠাশ is to পাঁচ সাতা পঁয়ত্রিশ। এখন সোলাইমান, সালমান ও ইউসুফের অনুপাত হয় হচ্ছে বিশ is to, যেহেতু সালমান আঠাশ, আঠাশ is to পঁয়ত্রিশ, মানে সালমানের দুটো অনুপাতকে একই তৈরি করা হয়েছে, আর দুটো আঠাশ মিলে একটা আঠাশ। তাহলে সোলাইমান, সালমান ও ইউসুফের অনুপাত বিশ is to আঠাশ is to পঁয়ত্রিশ। যেহেতু অঙ্কে দেওয়া আছে যে সোলাইমানের আয় একশো বিশ টাকা, সোলাইমানের আয় একশো বিশ টাকা, আর বের করতে বলছে ইউসুফের আয় কত, আমরা ধরে নিছি, মনে করি সোলাইমানের আয় যেহেতু অনুপাত বিশ, বিশ ক টাকা, সোলাইমানের আয় বিশ ক টাকা আর ইউসুফের আয় পঁয়ত্রিশ ক টাকা। যেহেতু অঙ্কে দেওয়া আছে যে সোলাইমানের আয় একশো বিশ টাকা, যেহেতু এটা সোলাইমানের আয় আর অঙ্কে দেওয়া আছে একশো বিশ টাকা আয়, তা আমরা সোলাইমানের আয় সমান আয় লিখতে পারি। তাহলে বিশ ক সমান একশো বিশ। যেহেতু কর সাথে বিশটাকে গুণ আকার ছিল, তাহলে এক সাইডে গুণ, তাহলে এক সাইডে কী হয়, ভাগ হয়। তাহলে ক সমান একশো বিশ ভাগ বিশ, শূন্য শূন্য কেটে দিলাম, দুই একে দুই, ছয় দুগুণে বারো, অতএব ক সমান কত, ছয়। নির্ণয় ইউসুফের আয়, যেহেতু ইউসুফের আয় কত পঁয়ত্রিশ ক টাকা, তাহলে যে পঁয়ত্রিশ কটা লিখছি, তাহলে এই পঁয়ত্রিশ আর ক সমান কত পাইছি ছয়, তাহলে পঁয়ত্রিশকে ছয় দ্বারা গুণ দিলে ছয় পঁয়ত্রিশ দুশো দশ টাকা। উত্তর ইউসুফের আয় দুশো দশ টাকা। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।